উপদেষ্টারা নির্বাচন করতে পারবে না। শুধু তাই না, ডাকসু নির্বাচনে আমাদের উপদেষ্টারা উপদেষ্টারা বিভিন্ন প্রার্থীর পক্ষে অবস্থান নিয়েছেন। এটা কি নিতে পারেন? নিতে পারেন? বিসিবির নির্বাচনে আমাদের একজন উপদেষ্টা একজন প্রার্থীর বিরুদ্ধে নিন্দা জ্ঞাপন করেছেন। একজন উপদেষ্টা কোনো প্রার্থীর বিরুদ্ধে নিন্দা জ্ঞাপন করতে পারেন? তাহলে এই উপদেষ্টারা জাতীয় নির্বাচনে সেম একই কাজটা করতে পারে না? আমরা বলছি জাতীয় নাগরিক জোটের পক্ষ থেকে যে কোনো উপদেষ্টা এই ধরনের নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করতে পারবে না এবং নির্বাচনকালে তাদের আচরণ কি হবে সেই ধরনের নীতি নির্ধারণী নীতিমালা প্রকাশ করতে হবে যে তারা ঐচ্ছিকভাবে যা খুশি তাই করতে পারবে না। বাংলাদেশের যত তত্ত্বাবধায়ক সরকার ছিল, অন্তর্বর্তীকালীন সরকার ছিল, এই সরকারগুলোর কোনো প্রতিনিধি কোনো দিন কোনো নির্বাচনে অংশগ্রহণ করেছে এরকম দেখাতে পারবেন? তাই না? এইটা আইনগতভাবে পারে না, পাশাপাশি নৈতিকভাবে পারে না। এই সরকার গঠন হওয়ার পরে একটা তারা এই সরকার কি কীভাবে চলবে একটা তারা নীতি নির্ধারণী করতে চেয়েছিল, কিন্তু সেই নীতি নির্ধারণী তারা করতে দেয়নি। কারণ সেখানে একটা লাইন ছিল যে এই সরকারের প্রতিনিধিরা নির্বাচন করতে পারবে না। এই লাইনটুকুর কারণে সেই নিয়মটা পাশই করতে পারেনি। তার মানে এই সরকার কোনো নিয়ম মানতে চায় না, কোনো নীতি নির্ধারণী চায় না। তাদের তারা সবার জন্য নিয়ম মানাবে, কিন্তু নিজেদের জন্য কোনো নিয়ম নাই। ঠিক আছে? তো আমরা এই জায়গায় ধরেছি, আমরা আমজনতা দলের পক্ষ থেকে একটা প্রোগ্রাম করেছি। তো আমি আমাদের সহযোদ্ধাদের কাছে, নাগরিক জোটের প্রতিনিধিদের কাছে উপস্থাপন করেছিলাম যে এইটা যদি দৃষ্টান্ত হয় যে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো উপদেষ্টা নির্বাচনে অংশগ্রহণ করেছে, একটা যদি দৃষ্টান্ত হয় তাহলে আইন হিসেবে প্রতিষ্ঠিত পাবে। আমরা কি আলাদা করে বলতে পারবো যে উমুক উমুক পারবে, উমুক উমুক পারবে না? দুই ভাগ করা সম্ভব? সরকারকে দুই ভাগ করা সম্ভব যে এই সরকারের এই অংশ নির্বাচন করতে পারবে, এই অংশ নির্বাচন আলাদা করে নিয়ম করা সম্ভব সম্ভব না। ওইটাও আমরা জাতীয় নাগরিক জোটে বলছি উপদেষ্টারা নির্বাচন করতে পারবে না। শুধু তাই না, ডাকসু নির্বাচনে আমাদের উপদেষ্টারা উপদেষ্টারা বিভিন্ন প্রার্থীর পক্ষে অবস্থান নিয়েছেন। এটা কি নিতে পারেন? নিতে পারেন? বিসিবির নির্বাচনে আমাদের একজন উপদেষ্টা একজন প্রার্থীর বিরুদ্ধে নিন্দা জ্ঞাপন করেছেন। একজন উপদেষ্টা কোনো প্রার্থীর বিরুদ্ধে নিন্দা জ্ঞাপন করতে পারেন? তাহলে এই উপদেষ্টারা জাতীয় নির্বাচনে সেম একই কাজটা করতে পারে না? আমরা বলছি জাতীয় নাগরিক জোটের পক্ষ থেকে যে কোনো উপদেষ্টা এই ধরনের নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করতে পারবে না এবং নির্বাচনকালে তাদের আচরণ কি হবে সেই ধরনের নীতি নির্ধারণী নীতিমালা প্রকাশ করতে হবে যে তারা ঐচ্ছিকভাবে যা খুশি তাই করতে পারবে না। তো এই বিষয়গুলো জাতীয় নাগরিক জোট সমন্বয় করে আমরা একসাথে কাজ করছি। আমাদের সাথে প্রায় একত্রিশটি সংগঠনের মতো আমরা একসঙ্গে কাজ করার জন্য নিয়ত করেছি।